Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। ইতিমধ্যে কিন্তু সিলেবাস আলোচনা করে দিয়েছি এবং বলেছিলাম যে সিলেবাস কমপ্লিট হয়ে গেলে যে টপিকগুলো তোমাদের সিলেবাসে দেওয়া রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করব। তো সেই মতোই কিন্তু আজকে তোমাদের হচ্ছে সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্য সমূহ পেপার সিক্স যেটা রয়েছে সেখান থেকে আমি আলোচনা করছি। এর আগের দিনে কিন্তু সামাজিক পরিবর্তনের সংজ্ঞা আলোচনা করেছিলাম, যারা দেখোনি একটু গিয়ে ভিডিওটা দেখে এসো। আর আমাদের ক্লাস বা আলোচনার বিষয় আজকে শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তার জন্য কিন্তু তোমাদেরকে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার এবং আগের বছরের মতো এবছরও তোমাদের কথা মাথায় রেখে কিন্তু ভীষণ স্বল্প মূল্যের বিনিময়ে যে পুরো কোর্সটা রয়েছে বা কোর্স ফি রয়েছে সেটা কিন্তু ধার্য করা রয়েছে। তোমরা একটুখানি কল করে পুরো ব্যাপারটা জেনে নিও। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়টা শুরু করছি। দেখো, আগের দিনে কিন্তু আমি সামাজিক সংজ্ঞা যেটা রয়েছে সেটা আমি আলোচনা করেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম যে যে মানে সামাজিক পরিবর্তন যেটা, সামাজিক পরিবর্তনের যে সংজ্ঞা সেটা কিন্তু এক এক জনের জনের কাছে এক এক রকম ছিল, এক একজন কিন্তু এক একজন মানে এক এক রকম ভাবে সেটাকে কিন্তু ডিফাইন করেছিলেন। তো আজকে এই যে সামাজিক পরিবর্তন সেটার কিছু বৈশিষ্ট্য আমি আলোচনা করব। এই যে সামাজিক পরিবর্তন যেটা হচ্ছে সেখানে বলতে পারো যে বিভিন্ন রীতিনীতির পরিবর্তন হচ্ছে, বিভিন্ন মূল্যবোধের পরিবর্তন হচ্ছে, আচার আচরণের পরিবর্তন কিন্তু হচ্ছে। তো এই সব কিছুর উপরে নির্ভর করেই কিন্তু সামাজিক পরিবর্তনের কিছু বৈশিষ্ট্য রয়েছে যেইগুলো আমি আজকে আলোচনা করব। দেখো, সবার প্রথমে রয়েছে এক নম্বরে অবশ্যই ঘটমান প্রক্রিয়া। তার মানে এই যে পরিবর্তনটা, সমাজে যে পরিবর্তনটা ঘটছে সেটা কিন্তু কি বলা হচ্ছে যে অবশ্যই ঘটমান, এটা কিন্তু ঘটবে। কখনো আমরা দেখি না যে কোনো সমাজ দীর্ঘকাল ধরে একই রকমের হয়ে চলে আসছে, সেটাই কিন্তু অল্প কিছু হলেও আমরা পরিবর্তন কিন্তু দেখতে পাই, ঠিক আছে? তো সেজন্য বলা হয়েছে প্রথম বৈশিষ্ট্য রাখা হয়েছে অবশ্যই ঘটমান প্রক্রিয়া। তারপরে বলা হচ্ছে সার্বজনীনতা। সার্বজনীনতা মানে কি, যে সমাজ যেমনই হোক পরিবর্তন কিন্তু সেখানে আসবে, এবং সেই পরিবর্তনটা ধীর গতিতে হোক বা মনে করো যে খুব গতিশীলভাবে হচ্ছে, সেইটা হচ্ছে সমাজের উপরে নির্ভর করে, কিন্তু পরিবর্তন যেই বিষয়টা আছে সেইটা কিন্তু ঘটবেই। আচ্ছা, তারপরে কি বলা হচ্ছে অবিরত ও ক্রমবর্ধমান। এখানে কি বলা হচ্ছে যে সামাজিক পরিবর্তন, যেটা আমি বললাম যে সমাজের উপর ভিত্তি করে কোনো সমাজে দেখা যাচ্ছে যে খুব মানে পরিবর্তনটা হঠাৎ করেই আসছে এবং হঠাৎ করে সেখানে চেঞ্জেস গুলো দেখতে পাচ্ছি, বা কখনো কখনো দেখতে পাচ্ছি খুব ধীর স্থির ভাবে সে কিন্তু সেখানে কিছু কিছু পরিবর্তন আসছে, কিন্তু পরিবর্তন তো হচ্ছে, বিষয়টা তো আর থেমে থাকছে না, তাই না? সেজন্য বলছে অবিরত এবং ক্রমবর্ধমান, ধারাবাহিকভাবে কিন্তু সেটা কিন্তু হচ্ছে, পরিবর্তনটা কিন্তু হচ্ছে, সেটা ধীর গতিতে হোক বা হচ্ছে গতিশীলতার সাথে হোক, পরিবর্তন কিন্তু হচ্ছে। আচ্ছা, চার নম্বর পয়েন্ট হচ্ছে কারণ নির্ভরতা। সামাজিক পরিবর্তন যে হচ্ছে সেটা এমনি এমনিই তো আর পরিবর্তন হয়ে যাচ্ছে না, নিশ্চয়ই তার পেছনে কিছু কারণ রয়েছে, পরিবর্তনকে প্রভাবিত করার মতন প্রভাবক কিছু কারণ রয়েছে, তার জন্য সে সমাজ পরিবর্তন হচ্ছে। তাহলে এই পয়েন্ট সেজন্য রাখা হচ্ছে কারণ নির্ভরতা। এবং পাঁচ নাম্বার বলা হচ্ছে ইতিবাচক ও নেতিবাচক দিক। সরি, এই একটা নাম্বার এক্সট্রা হয়ে গেছিল, ইতিবাচক ও নেতিবাচক দিক, তার মানে কি পজিটিভ দিক এবং নেগেটিভ দিক। দেখো প্রতিটা কাজের কিন্তু একটা ভালো দিক থাকে এবং একটা খারাপ দিক থাকে। তো এই যে সমাজে যে পরিবর্তনগুলো হয় বা যে পরিবর্তনগুলো আমরা দেখে আসছি, তো সেটার হতে পারে কিছু পজিটিভ দিক থাকতে পারে যেটা সমাজের এবং সমাজে বসবাসকারী মানুষের পক্ষে কল্যাণকর, বা আমরা অপর পক্ষে এটাও দেখেছি বা এটাও আমরা দেখতে পাই যে কিছু কিছু সামাজিক পরিবর্তনের কারণ কিন্তু সমাজে সমাজ তথা সমাজে বসবাসকারী মানুষের পক্ষে কিন্তু ততটাও কল্যাণকর হয় না, তাহলে অবশ্যই সেটা তখন নেগেটিভ দিক হয়ে যাবে। তো সেই সূত্রে এই পয়েন্টটা এসেছে ইতিবাচক ও নেতিবাচক দিক। তো সামাজিক পরিবর্তনের যে বৈশিষ্ট্য সমূহ, এখান থেকে পাঁচটা মতো বৈশিষ্ট্য আমি তোমাদের সাথে আলোচনা করলাম। অ্যাটলিস্ট আমার মূল উদ্দেশ্য হচ্ছে ইউটিউব ভিডিওসের মাধ্যমে যারা বিভিন্ন কারণে হয়তো মনে করো আমাদের সাথে যোগাযোগ করতে পারছো না বা অ্যাডমিশন নিতে পারছো না, তো তাদের জন্য বা তাদের কথা মাথায় রেখেই কিন্তু এই ভিডিওসগুলো করার উদ্দেশ্য হচ্ছে অ্যাটলিস্ট তোমাদের জন্য কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায় যে তোমাদের সিলেবাসে যা প্রোভাইড করা রয়েছে প্রতিটা টপিক সম্পর্কে অ্যাটলিস্ট কনসেপ্টটা যেন ক্লিয়ার হয়ে যায়, সেই উদ্দেশ্যেই কিন্তু আমার প্রত্যেক দিনের এই ভিডিওসগুলো নিয়ে আসা। এরপর যারা আমাদের পেইড ব্যাচে যারা থাকে তাদের সাথে সমস্ত বিষয়টা যতটা সম্ভব হয় আমার দ্বারা আমি কিন্তু ডিটেলসে আলোচনা করে দিই। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে নতুন একটা টপিক নিয়ে। Thank you.